হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Noor Education Centre-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা High Madrasah Test Paper Set 6 এমনকি পেজ নাম্বার 13 ও 14 নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক, let's start. তো আমাদের এমসিকিউ প্রশ্নগুলো আজকে সমাধান করা হচ্ছে। প্রথমে যে প্রশ্নটা হচ্ছে কি, এটি কি কাণ্ড করলেন হরিদা, কে এই কথাটি বলেছেন? অপশন চারটি আছে, তার মধ্যে উত্তর হবে অনাদি। তারপরে কি আছে, অপূর্ব কাছে অনেক বেশি আপনজন কে ছিল? রাজ বিপ্লবী। অমৃত ইসাব দুজনে বাবার পেশা ছিল কি? চাষি বা চাষ। সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থ থেকে অন্তর্গত? পদ্মাবতী। বাদলে তোমাকে বনস্পতির নিবিড় ড্যাশ আছে, উত্তরটি হবে পাহারায়। আমাদের ডান পাশে কি আছিল? আমাদের ডান পাশে আছে ধস। ক্রমে তাও বুঝিবা যায় যায় কি যাবার কথা বলা হয়েছে? Dot pen. 19 শতকে 32,000 অক্ষর লেখা হতো 12 আনায়। যে লোক আজন্ম ইজার পড়ছে তার পক্ষে কি পরা শক্ত? ধুতি। কলমের কায়স্থ চিহ্নে নিম্নরেখ পদটি করণকারক। একই ধাতু থেকে ক্রিয়া ও কর্তা উৎপন্ন হলে সেই কর্তাকে কি বলে? সমাধার্য কর্তা বলে। তির্যক বিভক্তি কোনটি? এ। আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী, নিম্নরেখ পদটি হল সম্বন্ধপদ। এটা আমাদের সেট 6 আজকে আলোচনা করছি আমরা। এরপরের দিনে আমরা কিছুক্ষণ পরেই আমরা এখন সেট 7ও দিয়ে দেবো, আধা ঘন্টা পড়বে। পূর্বপদ সংখ্যাবাচক বিশ্লেষণ হয় কোন সমাসে? দ্বিগু সমাসে। হিংস্র প্রলাপের মধ্যে নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ সমাসের উদাহরণ। তোরা সব জয়ধ্বনি কর, এটি কি জাতীয় বাক্য? এটি আমাদের অনুজ্ঞাসূচক বাক্য। গান জানা আছে একটা দুটো, এটি কি বাচ্য? ভাববাচ্য। তো বন্ধুরা, আজকে এখান থেকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।